বিপিএলে আরও এক ধামাকা বরিশালের। এবার বরিশাল দলে ভেড়ালো কিলার খ্যাত ডেভিড মিলারকে। আগে গুঞ্জন ছিল ম্যাক্সওয়েল এবং বোল্ট, এবার অফিসিয়ালি বরিশালের ঘোষণা ডেভিড মিলার। এ যেন শিরোপা জয়ের বিকল্প কিছুই ভাবছে না দক্ষিণবঙ্গের দলটি। ডেভিড মিলারের সাইনিং নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদন।
প্লেয়ার কেনা বেচার ধুম চলছে বিপিএলকে কেন্দ্র করে। নিলাম থেকে যা নেওয়া হয়নি তা নিলামের বাইরে থেকে নিবে এমন চিন্তাভাবনা মাথায় রেখে একের পর এক প্লেয়ার কিনছে বিপিএল ফ্রাঞ্চাইজিগুলো। আর সেই ধারাবাহিকতায় বরিশালও থেমে নেই। মঙ্গলবার বিকেলে ফ্রাঞ্চাইজিটির ফেসবুক পেজ থেকে একটি ছবি আপলোড করা হয়। সেই ছবির ব্যক্তিকে হাইড করে হোয়াইট বর্ডার দিয়ে বলা হয়, গেজ করুন প্লেয়ারটা কে। সেই সাথে একটা হিন্টও দিয়ে দেওয়া হয় যে তাকে সবাই কিলার বলে ডাকে। সাধারণত বিশ্ব ক্রিকেটে ক্রিকেটারদের মধ্যে কিলার নিকনেমের আছে হাতে গোনা কয়েকজন, যেমন মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার আর সাউথ আফ্রিকান ব্যাটার ডেভিড মিলারকে বলা হয় কিলার মিলার। আর সেই নিকনেমের সূত্র ধরেই পাওয়া যায় বরিশাল দলে ভিড়িয়েছে সাউথ আফ্রিকান ব্যাটারকে। যদিও মিলারের ঘরের লিগ SA20 শুরু হয়ে যাবে 10 জানুয়ারি থেকে, আর তিনি খেলবেন পার্ল রয়্যালসের হয়ে। পার্ল রয়্যালসের ক্যাপ্টেনও মিলার, আর তাই এই ব্যাটারকে শুরু থেকে পাওয়া যাবে না। কেননা SA20 league শুরু হবে 10 জানুয়ারি আর শেষ হবে 10 ফেব্রুয়ারি। এই এক মাস নিজের দেশের লিগ খেলে বেড়াবেন মিলার, এরপর বিপিএলে যোগ দিবেন। তবে বাহবা দিতেই হয় তামিম ইকবালের দল ফরচুন বরিশালকে। পিএসএল IL T20 লিগকে পাত্তা না দিয়ে ডেভিড মিলারের মতো তারকা ক্রিকেটারকে দলে ভেড়ানো চারটিখানি কথা না। আর সেই প্রায় অসম্ভবকে সম্ভবই করে ফেলেছে ফরচুন বরিশাল। সেই সাথে দলটি বিগ ফিগারগুলোকে একে একে দলে ফেরাচ্ছে, যেমন Pakistani pacer Mohammad Amir, Kiwi bowler Trent Boult, Aussie allrounder Glenn Maxwell আর এখন পর্যন্ত সর্বশেষ ডেভিড মিলার সহ সব মিলিয়ে দলটা একের পর এক চমক দিয়ে যাচ্ছে। বিশেষ করে বিপিএল এর সাথে শুরু হওয়া IL20 লিগকে তো দারুণভাবেই টেক্কা দিল ফ্রাঞ্চাইজিটি। বিপিএল এর সাথে পাল্লা দিয়েই দুবাইয়ের লিগটি শুরু হবে, আর এসএ টুর্নামেন্টের পর IL20-র ফ্রাঞ্চাইজিগুলো মুখিয়ে থাকবে এসএ টুর্নামেন্ট থেকে খেলোয়াড় দলে ফেরাতে। কিন্তু বরিশাল যা করলো তা এক কথায় অসাধারণ। আর সেই সাথে তামিমের দলও ভারী হলো। বিদেশি সব তারকা নিয়ে কুমিল্লাকে টেক্কা দিতে বরিশালই এখন হট ফেভারিট। ম্যাক্সওয়েল মিলারদের একসাথে খেলতে দেখার হবে বরিশাল ফ্যানদের জন্য বিশেষ পাওয়া।